Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো আমার সোনাইয়ের জন্মদিন, সেই জন্য আজকে আমি নিজের হাতে চিকেন রান্না করব। এখন আলুটা ভেজে নিচ্ছি, উনুনেই চিকেনটা রান্না করছি। আমি চিকেনকে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে সমস্ত কিছু পেঁয়াজ কাটা, লঙ্কা, টমেটো, রসুন বাটা, আদা বাটা আরও সমস্ত কিছু গুটিয়ে রেখেছি। এবার আমি চিকেনটা রান্না করি কিভাবে তোমরা দেখো। এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব তেজপাতা। সেরকম করতে জুম করে না, দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচানো ছিল, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। চিকেন রান্না করতে পারি না, তাও আজকে বরবাবুর জন্মদিন, একটু চেষ্টা করছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব। এবার আমি দিব আদা বাটা। আদা বাটা দিয়েও সেই সেম নাড়িয়ে নিব। কাঠের উনুনে মাংস খুবই টেস্টি হয়। এবার আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াবো। এরপর আমি একে একে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন আমি দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। একটু ভালো করে কষিয়ে নিব।
এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে এমন আমি এখন মশলা কষানো হয়ে গেছে। দেখো, বললাম না কাঠের উনুনে রান্না, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা হবে। এখন আমি দিয়ে দিব চিকেন। চিকেন দিয়ে আমি এখন ভালো করে কষাতে থাকবো। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিব ভাজানো আলু, ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সে আলু দিয়ে কষাতে থাকবো। একটু ঢাকা দিয়ে দিলাম। লাল লাল কালার এসছে না? উনুনের পাশে বসে রান্না করছি না, চিকেনটা একা একা, তাই পুরো ঘেমে গেছি। দেখো কি অবস্থা হয়েছে। এবার আমার চিকেন কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি বড়বাবুর জন্য চিকেন কষা তিন পিস বের করে রাখবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো, তরকারি আমার হয়ে গেছে। নিজের হাতে সব করেছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।